আর খাবারটা যদি ভালো হয় তাহলে তো অবশ্যই বেটার।
প্রতিদিন কত কেজি করে মাংস এখানে হয়?
8 মণ 10 মণ
8 মণ 10 মণ প্রতিদিন?
প্রতিদিনই আছে আপনার।
ফসল, তুমি কি লজ্জা পাচ্ছ না খাচ্ছ?
আছে আলু ভর্তা, করলা ভাজি, সালাদ, দই, আনলিমিটেড ভাত, কালো না খাও।
যদি মাংস ভালো না লাগে, রান্না ভালো না লাগে, ইজ্জত মান থাকবে না।
মশলা তো কাকা সে করি না দিয়েছে।
আনুমানিক
25টা হবে।
সে কত বড় পান বাবা!
কি এক গালে ঢুকে। আমরা আজকে বিখ্যাত কালাভুনা খাইতে আসছি আর কি। ফয়সাল, তুমি যে এই সাত সমুদ্র 13 নদী পার হয়ে আসলা, তোমার অনুভূতি কি?
আর খাবারটা যদি ভালো হয় তাহলে তো অবশ্যই বেটার।
ভাই, আপনি ফেসটা ধুইছেন কেন?
আর নাইলে পুরা কষ্ট।
না, ধুই নাই ভাই, ধুই নাই তো।
হ্যাঁ? আমার কি চুলদাড়ি পেকে গেছে? আচ্ছা আচ্ছা, ঢুকো, ফ্রেশ হও। প্রতিদিন কত কেজি করে মাংস এখানে হয়?
8 মণ 10 মণ
8 মণ 10 মণ প্রতিদিন?
প্রতিদিনই আছে আপনার।
এই পুরা কাঠ লাড়কি দিয়ে মাটির চুলায় এটা রান্না হয়ে গেছে আগে না? আমরা আজকে ঢাকা থেকে 300 ফিট পূর্বাচল হয়ে কাঞ্চন ব্রিজের থেকে বামে গাজীপুরের একটা জায়গায় এসেছি এই কালাভুনা খেতে, বিখ্যাত কালাভুনা বিসমিল্লাহ রেস্টুরেন্টের ভিতরে আর কি। তো দেখা যাক কালাভুনাটা আসলেই আগের মতো সেই চমৎকার আছে কিনা। এটা একটা ভাইরাল কালাভুনা। ভাই, একটু কালাভুনা আগে টেস্ট করেন, আপনার এত দূর কষ্ট করে নিয়ে আসলাম।
না ভাই, ঠিক আছে।
হ্যাঁ, কি কষ্ট কি সার্থক?
ঠিক আছে।
ফয়সাল?
কোরবানি মাংস ভুনা করি না আমরা, ওই টাইপের।
কালাভুনা তো মজার জিনিস। মজা মজা।
কথা করতেছে না।
আমি বলছি এই দোকানে কেমনে ঢুকবো, কি বিখ্যাত? থোড়াও আছে,
কি করবো এটা?
দেবেন নাকি?
জি, আরো দুই পিস করে।
তো থোড়া আনেন দেখি, কি থোড়া দেন।
কি জলদা?
এটা থোড়া দিল।
চর্বি দেন না, চর্বি।
এখন পুরোপুরি খাইছেন, এখন দুইজন মজাটা বলেন।
হ্যাঁ, ভালো লাগছে ভাই, অনেক কষ্ট করে
ফসল, তুমি কি লজ্জা পাচ্ছ না খাচ্ছ?
খাইতেই আছি, আমিও খাওয়া দাওয়া করতেই আছি।
মাংসের লাস্টে একটু লেবু আর ডাল না দিয়ে খাইলে আমার মনে হয় না যে মাংস শেষ শেষ করতেছি, একটা ভাব আসে না আমার। এই প্যাকেজে কি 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 আছে, সিস্টেম কি?
কিন্তু আছে আলু ভর্তা, করলা ভাজি, সালাদ, দই, আনলিমিটেড ভাত, কালো ভুনা।
এই টোটাল মিলে প্যাকেজের প্রাইস কত?
300 টাকা।
আচ্ছা আচ্ছা। ভাই দইটা কেমন লাগছে? দই কি ভালো? আমি এক একবার
টক দই যেরকম একটা
দইটা আছে না, খাবারটা খুব চমৎকার ছিল। সেই আমি 3-4 মাস আগে এসেছি, তখনকার সেই স্বাদটা এখনো ধরে রেখেছে। তাই খাবার শেষে আপনাদেরকে দেখানোর জন্য আবার চলে আসলাম রান্নাঘরে। আসলেই মাটির চুলা এবং হচ্ছে লাড়কির মানে কাঠের রান্নার যে একটা পোড়া পোড়া স্মেল, একটা স্বাদ, সেটা এখনো এই মাংসতে আছে। এগুলো কি রাত্রের জন্য?
হ্যাঁ, এই 12টা 1টা পর্যন্ত খোলা রাখি।
প্রত্যেক দিন তো এক সপ্তাহ হয়ে গেছে।
কালাভুনার স্বাদটা এত বেশি যে খাইতে খাইতে খাওয়াটাও একটু বেশি হয়ে যায়। এটা আমি এবার না, যতবারই এসেছি ততবারই একই অবস্থা। তো সাথে সাথে তো আর গাড়িতে ওঠা যায় না। তো এই চাচার, এই মুরব্বির ফেসটা একটু পরে দেখতে পাবেন। আমি যতবারই এখানে এসেছি, শুধু এবার না, ততবারই চাচার এখানে বসি এবং ওনার কাছে একটা স্পেশাল অনেক প্রকার মশলা দিয়ে একটা পান পাওয়া যায়। যদিও ঢাকাতে সবসময় পান খাই না, বাট মিষ্টি পান খেতে বছর সালে একবার শখ করে খেতে অপরাধ নেই বা ভালোই লাগে আর কি। হ্যাঁ, তো আপনারাও চাইলে চাচার থেকে এই পানটা ট্রাই করতে পারেন, তাহলে একদম দুইটা মিলেমিশে একাকার হয়ে যাবে একদম বিষয়টা। আমার স্পেশালি খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, আমি কোনোবার মিস দেই না। কয় প্রকার মশলা দিলেন
মশলা তো কাকা সে গড়ি না দিয়েছে, মনে হয় 25টা হবে।
আনুমানিক?
আর খেজুর দেওয়া বাকি আছে, খেজুরটা দিয়েছি না, খেজুরটা পরবর্তী টাইমে দিব, খেজুর আছে।
ফয়সাল হ্যাঁ
একটা হইছে,
হয় একটা, হয় একটা এত বড়।
সে কত বড় পান।
বাবা।
কি এক গালে ঢুকে? সাইজটা এত বড় হয়েছে যে এক গালে ঢুকানোটাও অসুবিধা হয়ে যাচ্ছিল ফয়সালের জন্য। এখনো মশলা বাকি আছে, ফয়সালের জন্য খেজুর বাকি, তো খেজুরও খেতে হবে ফয়সালের। তোমার মশলা এখনো খেজুর বাকি আছে? খেজুর
হ্যাঁ, খেজুর বাকি আছে। খেজুর
ফয়সাল, তোমার মশলা এখনো বাকি আছে? খেজুর
খেজুর আমি দিতে পারছি না। আমার মামা খেজুর লন, খেজুর লন, খেজুর লন।
খেজুর ভুলে গেছে, খেজুর ভুলে গেলে হবে?
না, খেজুর আমার কাটা ছিল না।
আপনি তো চাবাইতে পারতেছেন না, মুখ ভরে গেছে তাই দেখতেছি। আমরা সবাই পান খেয়েছি, তো পান খাওয়ার পরে দেখবেন যে সবার মুখের এক্সপ্রেশনটা, কেউ ঠিকঠাক মতো চাবাইতে পারতেছিলাম না মশলার কারণে আর কি। পান খেয়ে গালে চাবাইতে পারতেছি না। যাই হোক, মানে আজকে যেখানে কালাভুনা খাইতে আসছি বহুত দূর, আর পথে প্রচন্ড জ্যাম, পুরা ধুলা টুলা মুখে ভর্তি, বিধ্বস্ত অবস্থা। মানে আমি একটা ভয়ে ছিলাম যে এত পথ কষ্ট করে নিয়ে যাচ্ছি ফয়সাল আর বাইরে, তো যদি মাংস ভালো না লাগে, রান্না ভালো না লাগে, ইজ্জত মান থাকবে না, ইজ্জত মান বাঁচছে। এজন্য কথায় বলে যে বাইকাররা 10 টাকা চা খাইতে যায়, 500 টাকার তেল পুরায়, আর আমরা 300 টাকার কালাভুনা খাইতে আসছি, আরো 300-400 টাকা মনে করেন যে হুন্ডার তেল খরচ কইরা।